ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না।
ইয়েস ব্রাদার ইয়েস, কোয়ালিটিতে কম রাখে না। টিকটকের ম্যাগিগুলো দেড়শো টাকায় সার্ভিস কোয়ালিটিতে কম রাখে না।
শুনুন শুনুন শুনুন,
আপনারা দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশের রাশিয়ান গুলিস্তান থেকে আগত টিকটকের নতুন মারানি। কিন্তু কি মারানি, আশা করি বুঝতে পারছেন কি মারানি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম, this is roster Biplob. Social মিডিয়াতে কিছু মানকি খাগির অত্যাচারে, কাপল ব্লগের নামে নোংরামিতে এবং সাপোর্ট মারানিদের দেখতে দেখতে তোমাদের সাথে আমিও ক্লান্ত। আর এই ক্লান্তি দূর করার জন্যই আজকে টিকটকের এই মেগিকে একটু লাড়া দেব। তো চলুন শুরু করা যায়।
তাহলে চলো।
আমি সেই মেয়ে শাড়ি পরতে পারি।
আমি সেই ছেলে যে কিনা শাড়ি খুলতেও পারি,
যে কিনা মেহেদি দিতে পারি।
হ্যাঁ, আমি সেই ছেলে যে কিনা লাগাতেও পারি,
মেহেদি দিতে পারি।
যাই হোক, খোলাখুলি এবং লাগালাগির বাইরেও মায়াটা কিন্তু সুন্দর আছে, মায়েরাকে ভাল লাগছে। আমি রাজি আছি, আমি রাজি আছি আমার গুরুর সাথে এর বিয়ে দিতে।
আমি ঢুকাই আর বের করি।
একশো বছর আগে ডুবে যাওয়া টাইটানিকের গভীরতা মাপা গেলেও বর্তমান যুগের কিছু মেগিদের তার গভীরতা মাপা যায় না, কারণ এদের সমুদ্রে সাঁতার কাটে হাজারো নাবিক, আর আমি কিন্তু সাঁতারও জানি না। তাই এখানে আমার গুরুকে প্রয়োজন। গুরু তুমি কই, এই মেগিদের সই।
कहीं और जाके अपनी गांड मराइए।
এই মেগির নাম ইরামণি। টিকটকে ফলোয়ার কিন্তু কম নয়, ফলোয়ার যত বাড়তেছে মাল তত আনবক্সিং হচ্ছে। মানে আমি বলতে চাচ্ছি ফলোয়ার বাড়ার সাথে সাথে সবকিছু খুলতেছে, বেশি বেশি করে খোলে না ফোন না, মানে আমাদের দেখতেও ভাল লাগে।
মানুষ খালি খালি।
টিকটকার চকলেট শান্তি, সাথে জান্নাত আরোহী মিম, এদের মতো লাইসেন্স প্রাপ্ত খাট কাঁপানো মেগিদের মার্কেট খেয়ে দিচ্ছে আমাদের এই নতুন আপা। শান্তি আরোহীরা যে খেলা দেখাইছে তার থেকেও ভালো খেলা আমাদের এই আপা অলরেডি দেখাইতেছে। আশা করি কিছুদিনের মধ্যেই আমাদের এই আপা শান্তি আরোহীর মিমদের মতোই সফল হবে, একেবারে সফল। আবার দেখতেছি এই আফারে দেখে কিছু পোলাপান কমেন্ট করতেছে, নিশ্চয় গোলাপি হবে, কনফার্ম পিঙ্ক কালার হবে। ভাই তোদেরকে বলতেছি, বাইক যত সুন্দরী হোক না কেন সাইলেন্সার কিন্তু কালোই হয়, আর যদি হয় বাইকটা সরকারি তাহলে তো কোনো কথাই নাই।
আমি কি বাড়িয়ে বলেছি?
কিসের দিল উতলা, আমার জন্য তো উতলা তোমার ওই দুইটা চোখ। মুড বানানোর কথা বলতেছে আপাই, কেউ একটু বোঝা না পারে। টিকটকের মেগিদের দেখলে মুড তো দূরের কথা, ঘেন্না লাগে। মানে ওই সমুদ্রে কতজনই না সাঁতার কাটছে, সেখানে আবার আমি না, মানে আমার রুচি অতটাও খারাপ না আপা।
দেখে আশ্চর্য।
যাই হোক আপামনি, সবকিছুর পরে কিন্তু আপনার জন্য অনেকেরই সুবিধা হচ্ছে হাতের কাজ করতে, না মানে আর ভিপিএন লাগে না।
সবশেষে একটা কথাই বলি, লবণের স্বাদ যেমন চিনির মতো হয় না, টিকটকারগুলোও তেমন বউয়ের মতো বউ হয় না। এদেরকে বউ বলাই যাবে না, কারণ যে মেয়ের কাজে হচ্ছে টিকটকে গিয়ে দেহ দেখানো, সে কিভাবে একজনের বউ হতে পারে? সে কিভাবে বুঝবে পর্দা করার আনন্দ? আর এদের প্রতি ক্রাশ খেলে তোমার রুচির সমস্যা আছে। মনে রাখবেন, টিকটকের মেয়ে টিকটকেই সুন্দর। এদের মতো টিকটকাররা বউ হওয়ার যোগ্যতা রাখে না, এরা রাখে পতিতালয়ে বিজনেস করার যোগ্যতা। কথা ক্লিয়ার?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি বিপ্লব রোস্টার বিপ্লব।